আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে কাজ করে যাই। সর্বপ্রথম আপনাদেরকে প্রজ্ঞাপনের ব্যাপারটা একটু জানাই। এইখানে কালকে অনেকে হয়তো টিভি চ্যানেলের মধ্যে দেখেছেন যে মুরগির বাজার এবং ডিমের বাজার মোটামুটি কিন্তু একটা স্থিতিশীল রেট রাখার জন্য সরকার কর্তৃক রেট দেওয়া হয়েছে। তবে এটা এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। আপনাদের অঞ্চলে হয়েছে কিনা সেটা একটু জানাবেন। 11 টাকায় লাল ডিম খুচরা লেভেলে চূড়ান্ত করা হয়েছে। 269.64 টাকায় সোনালী মুরগির কেজি দর নির্ধারণ করা হয়েছে। 179.54 পয়সায় ব্রয়লার মুরগির কেজি দর নির্ধারণ করা হয়েছে। তো এরকম রেট গতকালকে চূড়ান্ত হওয়ার পরেও ওই রেটে কিন্তু কেনা বেচা হয়নি। আশা করছি দু একদিনের মধ্যে কার্যকর হবে। ফলে হয়তো বা আমরা আমাদের অপেক্ষায় আপনাদের থাকতে হবে না, নির্দিষ্ট রেটে কেনা বেচা করতে পারবেন। তবে সারা বাংলাদেশে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের রেট কিন্তু প্রকাশিত হয়েছে, প্রজ্ঞাপনও জারি করা হয়েছে, কিন্তু চূড়ান্তভাবে কোনোটাই ফলপ্রসূ হয়নি। দেখুন যারা কমেন্টসে জানিয়েছে, এটার পরে কিন্তু অনেকেই কমেন্টসে এলাকার রেট জানিয়েছেন আমাকে। আতাউর রহমান লিখেছেন গাজীপুর থেকে 155 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমরা যে রেটটা দেই, যে এই রেটে আপনারা বিক্রি করবেন বা আমরা কিনে নিব, কোম্পানি কিনে নেবে, এরকম কিছু না। এটা আপনাদের সাথে আমাদের একটা ভালোবাসার সম্পর্ক আছে, একে অপরকে জানিয়ে দিলাম যে আমার অঞ্চলে এত, আপনার অঞ্চলে কত। এই একটা ভালোবাসার সম্পর্কটাতে কিছুটা আদান প্রদান রেট যেটা সেটাই। এরপরে নিলয় 155 টাকা কেজি ব্রয়লার সিলেট, ধন্যবাদ জানাচ্ছি। এরপরে আতাউর লিখেছেন 160 টাকা কেজি চট্টগ্রামে, ধন্যবাদ জানাচ্ছি। এরপরে ফয়সাল লিখেছেন 200 টাকা কেজি কক নরসিংদী, ধন্যবাদ জানাচ্ছি। শাহজাহান শেরপুর থেকে লিখেছেন 50-55 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। মামুন 152 টাকা কেজি ব্রয়লার রংপুর, ধন্যবাদ জানাচ্ছি। এংরাজ কিশোরগঞ্জ থেকে লিখেছেন 150 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। মুস্তাক জয়পুরহাট থেকে লিখেছেন 152 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আলী নরসিংদী থেকে লিখেছেন 155 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। রনি সিলেট থেকে লিখেছেন 155 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি।
রাজু লক্ষ্মীপুর থেকে লিখেছেন 143 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। বিসমিল্লা পোলট্রি লক্ষ্মীপুর থেকে লিখেছেন 143 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। শাহাদাত কিশোরগঞ্জ থেকে লিখেছেন 153 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আলম খুলনা থেকে লিখেছেন 150 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। বিপুল টাঙ্গাইল থেকে লিখেছেন 150 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ফজলু ময়মনসিংহ 152 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ফারুক 180 টাকা কেজি ব্রয়লারের রেট জানিয়েছেন। তবে এইখানে আমি আবারও আপনাদেরকে বলছি, প্রজ্ঞাপন জারি হয়েছে, ওই রেটে যদি কেনা বেচা হয় আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত কিন্তু এই রেটের ধারে কাছেও যায়নি, যেখানে 180 টাকার মতো বা 170 টাকার মতো ব্রয়লার মুরগি কেনা বেচা হওয়ার কথা। এখানে সর্বোচ্চ রেট কাউন্ট করা হয়েছে 155, এর উপরে হয়নি। আজকে দেখা যাক কি হয়, যদি সেই রেটটা কেনা বেচাতে হয় আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। ব্রয়লার বাচ্চা 39 টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে। সোনালী মুরগি 200 থেকে 220 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ব্রাউন কক, টাইগার, কালারবার্ড, সেসু, বনরাজ একই দামে 175-85 টাকায় কেনা বেচা হয়েছে। আর ব্রয়লার সহ অন্যান্য বাচ্চা আমাদের কাছে যেগুলো থাকে সেগুলো কিন্তু বলি, আপাতত ব্রয়লার নাই, কেউ কল করবেন না। সোনালি নর্মাল আছে 16 টাকায়, ক্লাসিক আছে 18, হাইব্রিড আছে 20, হাইব্রিড সুপার আছে 22, ফাউমি সাদা আছে 40, মিশরি 45, টাইগার কালার বার্ড নিতে চাইলে 32 থেকে 35, দেশি 45, গলাশিলা 45, বেজিং 120, ক্যাম্বেল 35 থেকে 38 টাকায়। এই ছিল সারা বাংলাদেশের এখন আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো। এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 নিতে হবে। যারা নিতে চান এখন স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন এবং সমস্ত টাকা আগে পাঠাতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।